রাতের মেঘালয় সীমান্তের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা ছোট শহর নীলগিরি। এখানে বৃষ্টির শব্দ সাধারণ মানুষের কাছে রোম্যান্টিক মনে হলেও কারো কারো কাছে তা আর্তনাদের প্রতিধ্বনি। ঝুম বৃষ্টির তোড়ে পাহাড়ের গা বেয়ে নামা লাল জল মিশে যাচ্ছিল রাস্তার কালো পিচের সাথে। সেই নিকষ কালো অন্ধকারে নীলগিরি পাহাড়ের সবচেয়ে উঁচুতে অবস্থিত আলিশান রিসর্ট the venous হাইটসের পেছনে এক বিভীষিকাময় দৃশ্য তৈরি হয়েছে। কাদামাখা পিচ্ছিল পথে পড়ে আছে একটি মেয়ে, নাম তার অন্বেষা, বয়স একুশ কি বাইশ। তার পরনে থাকা সস্তা বেগুনি রঙের সুতির কামিজটি জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, যেন কোনো হিংস্র পশু তাকে নখ দিয়ে চিঁড়ে ফেলতে চেয়েছিল। অন্বেষার কপালে নীল হয়ে ফুলে থাকা একটি কালশিটে দাগ, আর চোখের জল বৃষ্টির সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। তার শরীরের প্রতিটি হাড় যেন ব্যথায় চিৎকার করছে, কিন্তু তার চেয়েও বড় যন্ত্রণা তার মনে, যেখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত। ঠিক সেই মুহূর্তে হেডলাইটের তীব্র আলো অন্ধকারের বুক চিরে এগিয়ে এলো। একটি পুরনো আমলের কালো জিপ কর্কশ শব্দে ব্রেক কষল অন্বেষার ঠিক সামনে। জিপ থেকে নামল এই অঞ্চলের ত্রাস, নারী পাচারকারী চক্রের মূল হোতা বজলু সর্দার। মুখে পানের কষ আর হাতে আধপোড়া সিগারেট। বজলু অন্বেষার ভেজা চুলের মুঠি ধরে টেনে তুলল। কিরে শালি, ভেবেছিস নীলগিরির জঙ্গল থেকে এভাবে জান নিয়ে পালাবি? বজলু সর্দারের জাল ছিঁড়ে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। বজলুর অট্টহাসি পাহাড়ের গায়ে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। অন্বেষা যন্ত্রণায় কুকড়ে গিয়েও তার চোখে তীব্র ঘৃণা পুষে লাগল। সে থুতু ছিটিয়ে দিল বজলুর মুখে। ভাঙা গলায় সে বলল, মরে যাব, তবু তোদের ওই নরকে পা দেব না। ক্ষুধার্ত হতে পারি, কিন্তু আমার সম্মান তোর মতো জানোয়ারের পায়ের নিচে লুটোপুটি খাওয়ার জন্য নয়। বজলুর রাগে অন্ধ হয়ে হাত তুলল আঘাত করার জন্য, কিন্তু ঠিক তখনই পাহাড়ের মোড় ঘুরে একটি ধূসর রঙের বিএমডাব্লিউ ঝড়ের গতিতে এসে থামল। চাকার ঘর্ষণে কাদা ছিটকে গিয়ে লাগল বজলুর মুখে। গাড়ি থেকে ধীর পায়ে নেমে এলেন এক দীর্ঘদেহী পুরুষ, নাম তার ইমতিয়াজ আহমেদ, নীলগিরির সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব এবং the venous হাইটসের মালিক। তার পরনে দামি নেভি ব্লু ওভারকোট, হাতে দামি ঘড়ি। তার চাউনি বরফের মতো শীতল, কিন্তু তাতে এক অদ্ভুত আভিজাত্য। ইমতিয়াজকে দেখা মাত্রই বজলুর হাতের সিগারেট পড়ে গেল। সে তোতলামি করে বলল, আরে ইমতিয়াজ সাহেব, আপনি এ বৃষ্টিতে এখানে? এই মেয়েটা আসলে আমার পাওনাদার। ইমতিয়াজ কোনো কথা বললেন না। তার স্থির দৃষ্টি আটকে গেল অন্বেষার কপালে থাকা সেই কালশিটে দাগ আর তার হাতে শক্ত করে ধরা একটা অদ্ভুত পাথরের লকেটের দিকে।
তিনি পকেট থেকে এক বান্ডেল টাকা বের করে বজলুর দিকে ছুড়ে দিলেন। শান্ত কিন্তু গম্ভীর গলায় বললেন, আগামী দশ সেকেন্ডের মধ্যে যদি তোকে এখানে দেখি, তবে কাল সকালে তোর লাশ ওই নিচতলার খাদে পাওয়া যাবে। ভাগ এখান থেকে। টাকা কুড়িয়ে নিয়ে বজলু আর এক মুহূর্ত দেরি করল না। জিপ নিয়ে চম্পট দিল সে। ইমতিয়াজ অন্বেষার দিকে হাত বাড়ালেন না, বরং কয়েক কদম দূরে দাঁড়িয়ে বললেন, উঠে দাঁড়াও। পৃথিবীতে কেউ কাউকে টেনে তোলে না, নিজেকেই দাঁড়াতে হয়। যদি বাঁচতে চাও তবে কাল ভোরে আমার রিসর্টে এসো, কাজ দেব। পরদিন সকাল। নীলগিরির আকাশে মেঘ থাকলেও বৃষ্টির দাপট কমেছে। অন্বেষা যখন ভেনাস হাইটসের বিশাল ফটকের সামনে দাঁড়াল, তার চোখ ধাঁধিয়ে গেল। চারিদিকে মখমলের মতো সবুজ লন, দামি ঝাড়বাতি আর সফেদ রাজকীয় আসবাব। তাকে নিয়ে যাওয়া হল রিসর্টের বিশাল রান্নাঘরে, কিচেনে। সেখানকার প্রধান শেফ করিম সাহেব ছিলেন ভীষণ বদমেজাজি। অন্বেষাকে দেখেই তিনি নাক ছিটকালেন। কি, মালিক এখন রাস্তা থেকে ভিখারি কুড়িয়ে এনে শেফ বানাবেন? এই মেয়ে, ওই যে ডাই করে রাখা নোংরা হাঁড়ি পাতিল দেখছ, ওগুলো পরিষ্কার করো। একটা দাগ থাকলে খবর আছে।
অন্বেষার নরম আঙুলগুলো কড়া সাবান আর ঘষামাজায় জ্বলতে শুরু করল। তার শরীরে আগের রাতের আঘাতের ব্যথা তরপাচ্ছিল, তবুও সে দাঁত চিপে কাজ করে গেল। সারাদিন এক মুহূর্তের জন্য সে বিশ্রাম নিল না। রিসর্টের ম্যানেজার মিস ফারিহা দূর থেকে তাকে লক্ষ্য করছিলেন। তিনি ভাবছিলেন, এই মেয়েটি হয়তো দুদিনেই পালিয়ে যাবে। কিন্তু অন্বেষার ভেতরে জ্বলছিল প্রতিশোধ আর বেঁচে থাকার এক তীব্র আগুন। তিন দিন পর রিসর্টে এক হাই প্রোফাইল মিটিং ছিল। এক বিদেশি ডেলিগেশন দল এসেছে। শেফ করিম তাদের জন্য তার স্পেশাল স্মোকি ল্যাম্ব কারি তৈরি করছিলেন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তিনি রান্নায় বেশি ঝাল দিয়ে ফেললেন এবং ঝোলটা একটু তিতকুটে হয়ে এলো। করিমের কপালে ঘাম জমে গেল। এই খাবার টেবিলে গেলে তার কেরিয়ার শেষ। অন্বেষা পাশে দাঁড়িয়ে প্লেট গুছিয়ে রাখছিল। সে পরিস্থিতি বুঝতে পেরে সাহস করে এগিয়ে গেল। স্যার, আমি কি সাহায্য করতে পারি? যদি এই ঝোলে কিছুটা ভাজা বাদামের পেস্ট আর সামান্য তেঁতুলের রস মিশিয়ে দেন, তবে তিতকুটে ভাবটা চলে যাবে এবং স্বাদে একটা নতুন মাত্রা যোগ হবে। শেফ করিম গর্জে উঠলেন, তুই আমাকে রান্না শেখাবি? কিন্তু সময় ছিল না। নিরুপায় হয়ে তিনি অন্বেষার পরামর্শ মানলেন। আশ্চর্যজনকভাবে সেই খাবারের স্বাদ এতটাই চমৎকার হল যে বিদেশি অতিথিরা ব্যক্তিগতভাবে শেফকে অভিনন্দন জানালেন। ইমতিয়াজ আহমেদ কিচেনের দরজায় দাঁড়িয়ে সবটা দেখলেন। তার ঠোঁটের কোণে এক চিলতে রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি বুঝলেন, এই মেয়েটি সাধারণ কেউ নয়। তিনি সাথে সাথে তাকে ক্লিনারের কাছ থেকে সরিয়ে জুনিয়র কুকের সহকারী হিসেবে নিয়োগ দিলেন।
অন্বেষার এই সাফল্য কিচেনের অন্যদের মধ্যে ঈর্ষার আগুন জ্বালিয়ে দিল। আড়ালে কানাঘুষো শুরু হল, মালিকের সাথে নিশ্চয়ই কোনো গোপন সম্পর্ক আছে। কিন্তু অন্বেষা নির্বিকার। সে রাত জেগে রান্নার বিভিন্ন কৌশল আর মশলার রসায়ন শিখতে লাগল। ইমতিয়াজ প্রায়ই মাঝরাতে কিচেনে আসতেন। তারা দুজনে খুব একটা কথা বলতেন না, কিন্তু তাদের মধ্যে এক নিঃশব্দ বন্ধুত্ব গড়ে উঠতে শুরু করল। কিন্তু অন্বেষার অতীত তাকে এত সহজে মুক্তি দেওয়ার পাত্র নয়। এক সন্ধে অন্বেষা যখন কাজ শেষ করে রিসর্টের নির্জন বাগান দিয়ে ফিরছিল, তখন পাইন গাছের আড়াল থেকে একটি ছায়া বেরিয়ে এলো। অন্বেষা হিম হয়ে দাঁড়িয়ে গেল। লোকটার হাতে একটি ধারালো খুর আর মুখে সেই চেনা বিভীষিকাময় হাসি। লোকটা আর কেউ নয়, অন্বেষার সৎ ভাই শামসু, যে তাকে বজলু সর্দারের কাছে বিক্রি করে দিয়েছিল। শামসু ফিসফিস করে বলল, ভেবেছিস এখানে এসে বড় শেফ হয়ে গেছিস? তোর গলার ওই লকেটটা আমাদের চাই। চাবিটা দিবি নাকি বুকটা চিরিয়ে ওটা বের করে নেব? অন্বেষার চোখের সামনে অন্ধকার নেমে এলো। কি এই রহস্যময় চাবি? কেন তার নিজের ভাই তার রক্তের তৃষ্ণার্ত? ইমতিয়াজ আহমেদ কি পারবেন তাকে এই আসন্ন বিপদ থেকে রক্ষা করতে? নাকি ইমতিয়াজের নিজেরও কোনো গোপন উদ্দেশ্য আছে এই মেয়েটিকে আশ্রয় দেওয়ার পেছনে? নীলগিরির পাহাড়ে শুরু হতে যাচ্ছে এক নতুন রক্তক্ষয়ী খেলা, যেখানে রান্নাঘরের মশলার গন্ধের সাথে মিশে যাবে মানুষের রক্তের স্বাদ। নীলগিরির পাহাড়ে কুয়াশা আজ অন্যদিনের চেয়েও ঘন। পাইনগাছের আড়ালে শামসুর হাতের খুরটা চাঁদের আলোয় ঝিলিক দিয়ে উঠল। অন্বেষা পিছু হটতে হটতে একটা পাথরে দেয়ালে ঠেকে গেল। তার গলার লকেটটা জামার নিচে লুকিয়ে ফেলল সে। শামসু এগোতে এগোতে বলল, অন্বেষা, তুই জানিস ওই লকেটের ভেতর কি আছে? ওটা কেবল একটা পাথর নয়, ওটা আমাদের পৈতৃক ভিটার সেই সিন্দুকের চাবি, যেখানে বাবার সারা জীবনের জমানো ফর্মুলাগুলো লুকানো আছে। তুই যদি ভালোই ভালোই ওটা না দিস, তবে আজ এই পাহাড়েই তোর কবর হবে। অন্বেষার ভয় ততক্ষণে ঘৃণায় রূপান্তরিত হয়েছে। সে তীক্ষ্ণ গলায় বলল, বাবাকে তোমরা তিলে তিলে মেরেছ শুধু ওই ফর্মুলার জন্য। মা আর তুমি মিলে ব্যবসার সব কাগজ হাতিয়ে নিয়েছ, কিন্তু বাবার আসল সম্পদ এই চাবি আমি তোমায় কখনোই দেব না। ওটা কোনো সিন্দুকের চাবি নয় শামসু, ওটা বাবার বিশ্বাসের প্রতীক। শামসু যখন আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়তে যাবে, ঠিক তখনই অন্ধকারের বুক চিরে এক জোড়া লেজার লাইটের মতো তীব্র আলো এসে পড়ল তার ওপর। ইমতিয়াজ আহমেদ তার শিকারী কুকুরের মতো শান্ত কিন্তু হিংস্র ভঙ্গিতে সেখানে এসে দাঁড়িয়েছেন। তার হাতে একটা ছোট রিভলভার। ইমতিয়াজের কণ্ঠস্বর পাহাড়ের হিমেল হাওয়ার চেয়েও ঠান্ডা। শামসু সাহেব, আপনি বোধহয় ভুলে গেছেন আপনি কার এলাকায় দাঁড়িয়ে আছেন। আমার রিসোর্টের সীমানার ভেতর যদি কোনো পিঁপড়েও বিনা অনুমতিতে ঢোকে, তবে তার বিচার আমি নিজেই করি। শামসু হকচকিয়ে গেল। সে জানত ইমতিয়াজ আহমেদের ক্ষমতার কথা। সে থতমত খেয়ে বলল, ইমতিয়াজ সাহেব, এটা আমাদের পারিবারিক ঝগড়া। এই মেয়ে চোর, আমার বাবার সম্পত্তি নিয়ে পালিয়েছে। ইমতিয়াজ এক পা এগিয়ে এলেন। কে চোর আর কে শরীফ সেটা দেখার দায়িত্ব পুলিশের। আপাতত আমার রিসর্ট থেকে বের হন, নয়তো আপনার পায়ের নিচে ল্যান্ডমাইন বসাতে আমার দশ সেকেন্ড সময় লাগবে না।
শামসু বিড়বিড় করে গালি দিতে দিতে অন্ধকারের মাঝে মিলিয়ে গেল। অন্বেষা পাথরের মতো দাঁড়িয়ে কাঁপছিল। ইমতিয়াজ তার কাছে গিয়ে লকেটটার দিকে তাকালেন। তারপর কেবল একটি বাক্য বললেন, নিজের দুর্বলতা কখনো শত্রুকে বুঝতে দিও না। কাল ভোরে কিচেনে থেকো, তোমার জন্য নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। পরদিন সকাল, the Venus হাইটসে এক অন্যরকম উত্তেজনা। ঘোষণা করা হয়েছে যে আগামী সপ্তাহে নীলগিরিতে বসবে the global chef competition. বিশ্বের বিভিন্ন দেশের খাদ্য সমালোচক এবং বড় বড় ব্যবসায়ী এখানে আসবেন। এই কম্পিটিশনে ভেনাস হাইটসের প্রধান শেফ করিম সাহেবার সাথে সহকারী হিসেবে থাকার কথা ছিল অভিজ্ঞ কারো, কিন্তু ইমতিয়াজ সবাইকে চমকে দিয়ে অন্বেষার নাম ঘোষণা করলেন। পুরো কিচেন যেন একটা জীবন্ত আগ্নেয়গিরি হয়ে উঠল। শেফ করিম রাগে লাল হয়ে গেলেন। তিনি ভাবলেন, যে মেয়ে কয়েকদিন আগে থালা বাসন মাজত, আজ তার পাশে দাঁড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে রান্না করবে? এটা তার ইগোর চরম অবমাননা। তিনি ম্যানেজার মিস ফারিহার সাথে গোপনে বৈঠক করলেন। করিম বললেন, ফারিহা, এই মেয়েকে এখান থেকে সরাতে হবে, নয়তো মালিকের মাথায় এই আপদ একবার চেপে বসলে আমাদের ভাত থাকবে না। ফারিহা শান্ত গলায় উত্তর দিল, চিন্তা করবেন না শেফ, পাহাড়ের আবহাওয়া যেমন দ্রুত বদলায়, মানুষের ভাগ্য তেমন। শুধু একটা সুযোগের অপেক্ষা করুন। এদিকে ইমতিয়াজ অন্বেষাকে তার লাইব্রেরি রুমে ডাকলেন। সেখানে সারিবদ্ধ হাজার হাজার দামি বই। ইমতিয়াজ তাকে একটি পুরনো ডায়েরি দিলেন। ডায়েরিটা অন্বেষার বাবার, মাস্টার শেফ আরশাদ আলীর। অন্বেষা চমকে উঠল, এই ডায়েরি আপনার কাছে কিভাবে এলো? ইমতিয়াজ জানালার দিকে তাকিয়ে বললেন, তোমার বাবা আমার বন্ধু ছিলেন। তোমার বাবা যখন মারা যান, তখন তিনি জানতেন তার পরিবারই তার সবচেয়ে বড় শত্রু। তিনি আমাকে অনুরোধ করেছিলেন তোমাকে খুঁজে বের করতে, কিন্তু আমি যখন পৌঁছলাম তখন তুমি নিখোঁজ। আজ তুমি এখানে কোনো কাকতালীয়ভাবে আসোনি অন্বেষা, আমিই তোমাকে খুঁজে এনেছি।
অন্বেষার চোখে জল চলে এলো। সে বুঝতে পারল, তার এই দুঃসময়ে ইমতিয়াজ কেবল একজন মালিক নন, তিনি একজন অভিভাবকের মতো ছায়া হয়ে দাঁড়িয়ে আছেন। ইমতিয়াজ বললেন, এই ডায়েরিতে তোমার বাবার সেই বিখ্যাত জাফরানি মোগলাই রেসিপিটা অসম্পূর্ণ আছে। শেষ গোপন উপকরণটি তোমার গলার ওই লকেটে লুকানো আছে। কম্পিটিশনে এই ডিশটাই আমাদের তুরুপের তাস হবে। শুরু হলো অন্বেষার কঠোর সাধনা। দিন রাত এক করে সে মশলার অনুপাত আর আগুনের আঁচ নিয়ে পরীক্ষা করতে লাগল। তার হাতের প্রতিটি পোড়া দাগ এক একটি লড়াইয়ের চিহ্ন। ইমতিয়াজ তাকে উৎসাহ দিতেন, মাঝে মধ্যে নিজেই তার জন্য কফি বানিয়ে আনতেন। তাদের মধ্যে এক অদ্ভুত নীরব রসায়ন তৈরি হচ্ছিল, যা কিচেনের অন্য কর্মীদের ঈর্ষা আরও বাড়িয়ে দিল। উৎসবের আগের দিন অন্বেষা যখন একা কিচেনে তার বিশেষ মশলা প্রস্তুত করছিল, তখন সে খেয়াল করল না যে ওপরের সিলিংয়ের কাছে থাকা একটি ভেন্টিলেটর দিয়ে কেউ তাকে দেখছে। শেফ করিম আর শামসু গোপনে হাত মিলিয়েছে। শামসুকে করিমই রিসর্টে লুকিয়ে ঢুকিয়ে দিয়েছে। করিমের পরিকল্পনা ছিল খাবারের স্বাদ নষ্ট করা, আর শামসুর পরিকল্পনা ছিল লকেটটা চুরি করা।
করিম সাহেবের নির্দেশে একজন ক্লিনার অন্বেষার রাখা লবণের কৌটায় এক ধরনের বর্ণহীন কেমিক্যাল মিশিয়ে দিল। এই কেমিক্যাল খাবারে দিলে প্রথমে স্বাদ ঠিক থাকলেও খাবার দশ মিনিট পর প্রচণ্ড পেটে ব্যথা আর বমি শুরু হয়। যদি আন্তর্জাতিক অতিথিদের সাথে এমনটা ঘটে, তবে ভেনাস হাইটস সিলগালা হয়ে যাবে আর অন্বেষাকে জেলে যেতে হবে। কম্পিটিশনের দিন পুরো রিসর্ট আলোকসজ্জায় ঝলমল করছে। সাদা তোয়ালে হাতে নিয়ে ওয়েটাররা ছুটাছুটি করছে। অন্বেষার পরনে শেফদের বিশেষ সাদা পোশাক। সে যখন স্টেজে উঠল, দর্শকদের মধ্যে গুঞ্জন শুরু হল, একজন সাধারণ বাঙালি মেয়ে এত বড় মঞ্চে! প্রধান বিচারক ছিলেন ফরাসি রান্নার জাদুকর শেফ পিয়েরে। তিনি তীক্ষ্ণ নজরে অন্বেষার কাজ দেখছিলেন। অন্বেষা তার বাবার ডায়েরির সেই অসম্পূর্ণ রেসিপিটি তৈরি করতে শুরু করল। সে লকেটটা খুলে তার ভেতর থেকে বের করল একটি ক্ষুদ্র রূপালী চাবি। সেই চাবি দিয়ে ডায়েরির শেষ পাতাটি খুলল সে, যেখানে লেখা ছিল সেই জাদুকরী উপাদানের নাম, পাহাড়ি বুনো মধু আর বিশেষ এক প্রকারের রোস্টেড গোলমরিচ। কিন্তু ঠিক রান্নার মাঝামাঝি সময় অন্বেষা খেয়াল করল লবণের রংটা কিছুটা ফ্যাকাশে লাগছে। সে আঙুলে নিয়ে সামান্য একটু টেস্ট করল। সাথে সাথে তার জিভায় একটা কড়া স্বাদ লাগল। সে বুঝে গেল ষড়যন্ত্র সফল হয়েছে। খাবার প্রায় তৈরি আর হাতে সময় আছে মাত্র পনেরো মিনিট। অন্বেষা কিচেনের এক কোনায় দাঁড়িয়ে থাকা ইমতিয়াজের দিকে তাকাল। ইমতিয়াজের চোখে অস্থিরতা নেই, বরং গভীর এক বিশ্বাস। অন্বেষা তার বাবার শেষ স্মৃতি লকেটটা হাতে চেপে ধরল। সে বুঝল এখন তাকে গতানুগতিক রেসিপি থেকে বেরিয়ে নিজের প্রতিভাকে কাজে লাগাতে হবে। সে চট করে তার তৈরি করা গ্রেভিটা সরিয়ে ফেলল। পুরো কিচেনে হইচই পড়ে গেল। শেফ করিম আড়ালে দাঁড়িয়ে হাসতে লাগলেন। অন্বেষা তড়ঘড়ি করে ফ্রিজ থেকে বের করল পাহাড়ি টক দই আর পুদিনা পাতা। সে লবণের সেই বিষাক্ত কৌটা ডাস্টবিনে ফেলে দিল। লবণের বিকল্প হিসেবে এক বিশেষ ধরনের সামুদ্রিক লোনা পাতা ব্যবহার করল, যা ইমতিয়াজ তাকে সংগ্রহ করে দিয়েছিলেন। খাবার পরিবেশনের সময় হল। অন্বেষার ডিশের নাম the golden heritage lamp. বিচারক পিয়েরে এক টুকরো মাংস মুখে দিলেন। সারা হলে পিনপতন নীরবতা। ইমতিয়াজের বুক ধক করে উঠল। হঠাৎ পিয়েরে টেবিল সাঁপড়ে দাঁড়িয়ে পড়লেন। তার চোখে বিস্ময়। ইনক্রেডিবল! আমি গত বিশ বছরেও এমন ব্যালেন্সড ফ্লেভার পাইনি। এই মেয়ে শুধু শেফ নয়, সে একজন রসায়নবিদ। পুরো হল করতালিতে ফেটে পড়ল। কিন্তু সেই খুশির মুহূর্তেই রিসর্টের মূল ফটক দিয়ে হন্তজন্ত হয়ে ঢুকল পুলিশ। তাদের সাথে আছে শামসু আর তার মা। শামসু চিৎকার করে বলল, ইন্সপেক্টর, ওই যে ওই মেয়েটা, ও আমার বাবার ড্রয়ার থেকে পঁচিশ লাখ টাকা আর এই রিসর্টের মালিকের সাথে মিলে আমাদের জাল দলিল তৈরি করে সব কেড়ে নিয়েছে। ওকে এক্ষুনি গ্রেপ্তার করুন। পুলিশ অফিসার অন্বেষার দিকে এগিয়ে এলেন। ইমতিয়াজ আহমেদ সোফা থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার হাতে একটি মেমোরি কার্ড। তিনি বললেন, অফিসার, কাউকে গ্রেপ্তার করার আগে এই ভিডিওটা দেখে নিন, যেখানে দেখা যাচ্ছে জনাব শামসু এবং শেফ করিম গত রাতে এই কিচেনে বিষ মেশানোর ষড়যন্ত্র করছিল।
শামসু আর করিমের মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু তখনই এক অভাবনীয় ঘটনা ঘটল। শামসুর মা আঁচল থেকে একটা ছোট পিস্তল বের করে অন্বেষার দিকে তাক করল, আমার ছেলেকে জেলে পাঠালে তোকেও আমি শেষ করে দেব।
গুলির বিকট শব্দে the venous হাইটসের রাজকীয় হল ঘরটি মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। ঝাড়বাতির আলোয় দেখা গেল অন্বেষা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, কিন্তু তার গায়ে কোনো আঘাত লাগেনি। ঠিক শেষ মুহূর্তে ইমতিয়াজ আহমেদ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন। গুলিটি ইমতিয়াজের কাঁধ ঘেঁষে চলে গিয়ে পেছনের একটি দামি ফুলদানিতে লাগে। সিকিউরিটি গার্ডরা মুহূর্তের মধ্যে শামসুর মাকে জাপটে ধরল। ইন্সপেক্টর রানা এগিয়ে এসে শামসু এবং তার মাকে হাতকড়া পড়ালেন। ইমতিয়াজ তার কোট ঠিক করতে করতে শান্ত গলায় বললেন, শামসু সাহেব, আপনি ভেবেছিলেন নীলগিরির এই অন্ধকার পথগুলো শুধু আপনারই চেনা? আপনার মায়ের হাতের ওই অবৈধ অস্ত্রটি আর গত রাতের সিসিটিভি ফুটেজই আপনাদের বাকি জীবন জেলখানায় কাটানোর জন্য যথেষ্ট। পুলিশ তাদের নিয়ে যাওয়ার সময় শামসু হিংস্র দৃষ্টিতে অন্বেষার দিকে তাকিয়ে চিৎকার করে বলল, তুই জিতে গেছিস ভাবছিস? ওই লকেটের আসল রহস্য তুই জানিস না। ওটা শুধু রেসিপির চাবি নয়, ওটা তোর মরণেরও চাবি। রাত তখন আড়াইটে। উৎসবের কোলাহল থেমে গেছে। রিসোর্টের বারান্দায় কুয়াশার চাদর ভেদ করে দূরে পাহাড়ের আলো দেখা যাচ্ছে। অন্বেষা স্তব্ধ হয়ে বসেছিল, তার হাতে সেই রূপালী চাবি আর বাবার ডায়েরি। ইমতিয়াজ তার পাশে এসে বসলেন। তার কাঁধে ব্যান্ডেজ, কিন্তু চেহারায় বরাবরের মতো সেই আভিজাত্য। অন্বেষা অপরাধ বোধে কাতর হয়ে বলল, আমার জন্য আপনার জীবন ঝুঁকিতে পড়েছে। আমি বুঝতে পারছি না শামসু কেন বলল এই চাবি আমার মরণের চাবি। ইমতিয়াজ একটু হাসলেন, তারপর বললেন, অন্বেষা, তোমার বাবা আরশাদ আলী কেবল একজন শেফ ছিলেন না, তিনি ছিলেন এই নীলগিরি অঞ্চলের প্রাচীন এক ভূস্বামী পরিবারের বংশধর। তোমার বাবার কাছে একটি ট্রাস্টের দায়িত্ব ছিল, যার অধীনে এই পাহাড়ের হাজার হাজার একর জমি আর একটি গোপন স্বর্ণখনি বা মূল্যবান পাথরের খনি থাকার গুঞ্জন আছে। সেই ট্রাস্টের দলিলের ডিজিটাল লক খোলার পাসওয়ার্ড আর সিন্দুকের নকশা ওই লকেটের ভেতর ক্ষুদ্র মাইক্রোফিল্মে লুকানো আছে। অন্বেষা বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। সে কেবল জানত তার বাবা একজন দক্ষ শেফ। ইমতিয়াজ আরও বললেন, তোমার সৎ মা আর ভাই জানত এই সত্যটা। তারা চেয়েছিল তোমাকে সরিয়ে দিয়ে ওই বিশাল সাম্রাজ্য দখল করতে। এই চাবিটা কেবল একটি আলমারি খোলে না, এটি একটি উত্তরাধিকারের দুয়ার খুলে দেয়। অন্বেষা লকেটটি ভালো করে পর্যবেক্ষণ করল। সে লক্ষ্য করল পাথরের এক কোনায় খুব সূক্ষ্ম একটি খাঁজ আছে। সে তার চাবিটি সেখানে প্রবেশ করিয়ে সামান্য ঘুরিয়ে দিতেই লকেটটি দুভাগ হয়ে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো একটি অত্যন্ত ক্ষুদ্র মেমোরি চিপ এবং একটি হাতে লেখা চিরকুট। চিরকুটে বাবার হাতের চেনা অক্ষরে লেখা, মা অন্বেষা, প্রতিভা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না, এটি অর্জন করতে হয়। এই সম্পদ তোমার নয়, এটি এই অঞ্চলের অসহায় মানুষের। আমি জানি তুমি তোমার রান্নার জাদুতে মানুষের মন জয় করবে আর এই সম্পদ দিয়ে তাদের ভাগ্য বদলাবে। ইমতিয়াজকে বিশ্বাস করো।
অন্বেষার চোখের জল ডায়েরির পাতায় টুকটুক করে পড়ল। সে বুঝল, তার বাবা তাকে শুধু সম্পদ দেননি, দিয়ে গেছেন এক বিশাল দায়িত্ব। সে ইমতিয়াজের দিকে তাকিয়ে বলল, আপনি প্রথম থেকেই সব জানতেন, তাই না? ইমতিয়াজ জানালার বাইরে তাকালেন। আমি জানতাম তোমার বিপদ কোথায়, কিন্তু আমি চেয়েছিলাম তুমি নিজের যোগ্যতা এখানে দাঁড়াও। আজ তুমি আন্তর্জাতিক পুরস্কার জিতেছ। এখন তুমি আর সেই কাদামাখা অসহায় মেয়েটি নও। এখন তুমি ভেনাস হাইটসের পার্টনার এবং তোমার বাবার রেখে যাওয়া ট্রাস্টের একমাত্র বৈধ মালিক। পরের কয়েক মাস নীলগিরির ইতিহাসে এক বৈপ্লবিক পরিবর্তনের সাক্ষী হল। অন্বেষা তার বাবার রেখে যাওয়া সম্পদ দিয়ে পাহাড়ের আদিবাসী ও দরিদ্র মানুষের জন্য বিশাল একটি কুলিনারি ইনস্টিটিউট বা রান্না শিক্ষা কেন্দ্র স্থাপন করল। শেফ করিমকে কিচেন থেকে বহিষ্কার করা হলেও অন্বেষা তাকে ক্ষমা করে দিয়েছিল, কিন্তু করিম লজ্জায় শহর ছেড়ে চলে যান। অন্বেষা এখন ভেনাস হাইটসের হেড শেফ। তার পরনে এখন নীল রঙের দামি সিল্কের শাড়ি, গলায় সেই লকেটটি আজ তার শক্তির প্রতীক। তার রান্নার সুখ্যাতি এখন দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে। কিন্তু এত কিছুর মাঝেও একটি নীরব অনুভূতি তাকে আচ্ছন্ন করে রাখে। এক শান্ত বিকেলে অন্বেষা রিসর্টের বারান্দায় কফি নিয়ে দাঁড়িয়েছিল। পাহাড়ের চূড়ায় সূর্যাস্তের রং লেগেছে। ইমতিয়াজ আহমেদ পিছন থেকে এসে দাঁড়ালেন। ইমতিয়াজ সাধারণত গম্ভীর মানুষ, কিন্তু আজ তার চোখে এক অন্যরকম মায়া। তিনি অন্বেষার দিকে তাকিয়ে বললেন, শহর থেকে প্রস্তাব এসেছে তোমাকে জাতীয় শেফ অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। তুমি কি তৈরি? অন্বেষা মৃদু হেসে বলল, আমি তৈরি ইমতিয়াজ সাহেব, কিন্তু একটা কথা জিজ্ঞেস করতে পারি? সেদিন বৃষ্টির রাতে আপনি যখন আমাকে কাজ দিয়েছিলেন, সেটা কি বাবার বন্ধুত্বের খাতিরে নাকি অন্য কোনো কারণে? ইমতিয়াজ একটু থামলেন। তারপর অন্বেষার হাতের ওপর হাত রেখে বললেন, প্রথমে হয়তো দায়িত্ববোধ ছিল, কিন্তু যেদিন দেখলাম তুমি কিচেনে অপমানের মুখেও মাথা উঁচু করে কাজ করছ, সেদিন বুঝেছিলাম এই মেয়েটির চোখে যে স্বপ্ন আছে তা কোনো ধনসম্পদ দিয়ে কেনা যায় না। আমি তোমার প্রতিভার প্রেমে পড়েছিলাম অন্বেষা, আর আজ সম্ভবত। ইমতিয়াজ কথাটি শেষ করলেন না, কিন্তু তার চোখের ভাষা অন্বেষার কাছে স্পষ্ট হয়ে গেল। পাহাড়ের ঠান্ডা বাতাসে বেলিফুলের সুবাস ভেসে এলো। জীবনের ঝড়ে অন্বেষা সবকিছু হারিয়েছিল, কিন্তু তার আত্মসম্মান আর ধৈর্য তাকে ফিরিয়ে দিয়েছে এক নতুন আকাশ। সিলেটের সেই কর্দমাক্ত পথ থেকে শুরু হওয়া গল্পটি আজ নীলগিরির চূড়ায় এক উজ্জ্বল ধ্রুবতারার মতো জ্বলছে। অতীত হয়তো ছায়ার মতো পিছু ছাড়ে না, কিন্তু সেই ছায়াকে মাড়িয়েই ভোরের আলোয় এগিয়ে যেতে হয়। অন্বেষা আর ইমতিয়াজ আজ দুজনেই সেই নতুন ভোরের যাত্রী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।